হ্যালো দেয়ার, এখন আমরা দেখব লাস্ট পোর্শনটা, যেখানে আমাদের এলজি বা শৈবালের প্রজনন আছে, কিভাবে কিভাবে প্রজনন করে এটা আছে, এবং তার কিছু স্পেশাল ব্যাপার আছে এইদিকে, যেখানে আমরা দেখব তার গুরুত্ব কি, মানে সে কি লাভ করে আমাদের এবং কি ক্ষতি করে, দুইটাই গুরুত্বপূর্ণ, এই জন্য গুরুত্ব বলে এটাকে। সো আমরা এক নাম্বার থেকে শুরু করি, সেটা হলো শৈবাল কি কিভাবে প্রজনন করতে পারে শ্যাওলাগুলা। প্রথমত সে তার একটা অঙ্গের একটা পোর্শন কোথাও খুলে গেল, সেখান থেকে আরেকটা শৈবাল হতে পারে, সেটা হলো অঙ্গজনন। দুই নম্বর, কোনো একটা অঙ্গ থেকে একটা কোষের ভেতর থেকে কিছু একটা বের হলো, that is call spore. ছোট একটা কিছু বের হয়ে গেল, this is call spore. এটা গিয়ে আরেকটা শৈবাল তৈরি করলো, that is called অযৌন জনন। আর একটা কি দেখবো আমরা, যৌন জনন, যেখানে যেহেতু যৌন কথাটা আসছে, এই একটা স্পোর, এই একটা স্পোর, দুজন মিলিত হয়ে একটা কি তৈরি করবে, নতুন শৈবাল তৈরি করবে। সো দেখো, অঙ্গজ জননে একটা খণ্ড যাবে, অযৌন জননে একটা স্পোর যাবে, যৌন জননে দুইটা স্পোরের মিলন হবে, এইভাবে নতুন নতুন শৈবাল তৈরি হবে। ঠিক আছে, আমরা প্রথমে আলাদা করলাম। এখন আমরা প্রথমে এসে অঙ্গজ জননের কি কি সিস্টেম আছে। তার দেহের যদি কোনো একটা খণ্ড আঘাতের কারণে ভেঙে গেল, পানির স্রোতে ভেঙে গেল, তুমি হেঁটে গেছো ভেঙে গেল, ওই খণ্ডটা থেকে আরেকটা শৈবাল হতে পারে। কোষের বিভাজন, শৈবালের কোষগুলো বিভাজন করে আলাদা হয়ে গেল, সো ওখান থেকে আরেকটা শৈবাল হতে পারে। টিউবার সৃষ্টি, মানে একটা শৈবাল থেকে একটা টিউমারের মতো কিছু একটা তৈরি হলো, ওইটা আলাদা হয়ে গিয়ে আরেকটা শৈবাল তৈরি করলো, that is called টিউবারের মাধ্যমে শৈবালের জনন। আর একটা কুড়ি সৃষ্টি, কুড়ি মানে হচ্ছে ছোট কয়েকটা কোষ বের হলো, কোষগুলো আলাদা হয়ে গেল, that is called কুড়ি সৃষ্টির মাধ্যমে। হর্মোগোনিয়া, হর্মোগোনিয়া শব্দের অর্থ হলো যে ওই খণ্ডায়ন এবং হর্মোগোনিয়া মোটামুটি সেম জিনিস, কোনো একটা আঘাতে কিংবা কোনো একটা পোর্শন থেকে খুলে গেল, খুলে গেলে নতুন আরেকটা শৈবাল তৈরি হবে। সো খণ্ডায়ন এবং হর্মোগোনিয়া মোটামুটি কাছাকাছি, উদাহরণগুলো সেম দেখিও। সো আমরা প্রথমে আসি খণ্ডায়নে। ওকে, আমরা প্রথমে আসি কোথায়? খণ্ডায়নে। কোনো কিছু যদি খণ্ডিত হয় আমরা বলি নো নো, যেন খণ্ডিত না হয়। কি বলি? নো নো, খণ্ড করা যাবে না। সো নোতে হচ্ছে নস্টক ও অসিলাটোরিয়া, বানানটা আমি লিখলাম না, তোমরা একটু লিখে নিও, ঠিক আছে। হর্মোগোনিয়ার ক্ষেত্রেও সেম, আমি বললাম দুইটা সেম, তাহলে এটাও নস্টক ও অসিলাটোরিয়া, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পাইলাম। এখন ব্যাপার হইতেছে আমরা চাই না খণ্ডিত হোক, কিন্তু মাঝে মাঝে হয় কি আমাদের সম্পত্তি ভাগ করতে হয়, হয় না? বিভাজন করতে হয় না, হয় কি না? এখন সম্পত্তি ভাগ করছো, ভাগ করার পর তুমি তোমার ভাইকে বলতেছো তোর সম্পত্তি তুই তো পাইছস, এখনো গেলি না, ইউ গেলি না, ইউ গেলি না, রাইট? তাহলে আমরা এখানে লিখবো ইউগ্লেনা।
তাহলে ইউগ্লেনা নামক শৈবালের মধ্যে আমরা কি দেখি? কোষ বিভাজনের মাধ্যমে, মানে ভাগাভাগির মাধ্যমে কি করে সে নতুন শৈবাল জন্ম দেয়। তাহলে আমরা কিভাবে মনে রাখবো এটা, যে কোনো জায়গায় যদি ভাগাভাগি হয়, ভাগাভাগি হওয়ার পর তো আর একসাথে থাকে না, তাহলে বিভাজনের পর আমরা বলি তুই গেলি না এখনো, ইউ গেলি না, সো ইউগ্লেনা। ডান। টিউবার সৃষ্টি, দেখো টিউবার সৃষ্টির ব্যাপারটা এরকম করে আমি মনে রাখি। টিউবার মানে হলো আলু, আমরা যখন আলু পড়ি তখন তো আমরা পড়ি টিউবার মানে হচ্ছে আলু, আমরা বলি কি আলুর চারা, রাইট? তাহলে চারা বলে একটা শৈবাল আছে, এই চারাটা হচ্ছে টিউবার সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার করে। তাহলে আবার বলো তো টিউবারটা কেমন মনে রাখবা? টিউবার মানে হচ্ছে আলু, আলু মানে হচ্ছে আলুর চারা, চারা। ডান। এবার হচ্ছে কুড়ি, তোমরা জানো কুড়ি মানে বিষ, আবার তোমরাও জানো কুড়ি মানে হচ্ছে অলস, আইলসা। আমাদের এলাকায় একটা লোক ছিল, তার নাম সাইফুল, আমরা ওকে বললাম কুড়ি সাইফুল, ঠিক আছে? তাহলে দেখো প্রোটো সাইফন, সাইফন মানে সাইফুল, তাহলে সাইফুল হচ্ছে কুড়ি, আইলসা, মনে থাকবে? আমি আরেকবার পুরোটাই বলি, তোমরা দেখো। অঙ্গজ জননে কি হয়, ইউজুয়ালি কোনো একটা পর্শন থেকে আলাদা হয়ে গিয়ে আরেকটা তৈরি করে, কোষ বিভাজনের মাধ্যমে হতে পারে, খণ্ডায়নের মাধ্যমে হতে পারে। তো দেখো খণ্ডায়ন এবং হর্মোগনিয়া সেম, তাহলে উদাহরণ দুটো সেম হবে। কোনো কিছু ভাগাভাগি করলে আমরা বলি ইউ গেলি না, সব তো নিজের ভাগ নিয়ে নিছস, ইউ গেলি না। ওকে, টিউবার, টিউবার মানে কি আলু, আলু মানে আলুর চারা, তাহলে চারা। আর কুড়ি, কুড়ি মানে হচ্ছে সাইফুল, প্রোটোসাইফন। ডান, মনে থাকবে? ওকে, সো এবার চলে আসি আমরা অযৌন জনন। এই অযৌন জননটা একটু একটু কমপ্লিকেটেড। স্পোরাঞ্জিয়াম এবং স্পোর জিনিসটা বুঝি আমরা। This is spore. এই জিনিসটা যে কোষের ভেতরে উৎপন্ন হয়, এই যে এটা এখান থেকে বের হয়েছে এটা, তাহলে এইটার নাম হলো sporangium, R this is called spore. তাহলে বলো তো স্পোরের মা কোষটাকে বলা হয় স্পোরাঞ্জিয়াম, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দুটো টার্ম শিখলাম, these are terms, so এটা ডান। এখন আমরা চলে আসি, এই যে স্পোরটা তুমি এখানে পাইলা, এই স্পোরটার বিভিন্ন নাম আছে। এক নম্বর হচ্ছে জু স্পোর। জু স্পোর তোমরা জানো জু মানে হচ্ছে প্রাণী, জুওলজি প্রাণী। তাহলে কোনো স্পোর যদি প্রাণীর মতো আচরণ করে তাকে আমরা বলবো জু স্পোর। কেমন? যদি কখনো একটা স্পোরের এইরকম ফ্লাজেলা থাকে, দুইটা, চারটা, ছয়টা বা অনেক, তাহলে কি এই ফ্লাজেলাগুলোতে চলাচল করবে? চলাচল করলে আমরা এটাকে আর উদ্ভিদ বলবো, শ্যাওলা বলবো? বলবো না, আমরা বলবো এটা প্রাণীর মতো, জু স্পোর। তাহলে যে স্পোর প্রাণীর মতো চলতে পারে তার নাম হচ্ছে জু স্পোর। প্রাণীর মতো কি দিয়ে চলে? ফ্লাজেলা দিয়ে চলে। ডান। ফ্লাজেলা কয়টা হতে পারে? দুইটা, চারটা, আরো বেশি হতে পারে। অ্যাপ্লানো স্পোর, দেখো এ প্ল্যানো স্পোর। তাহলে এটাও একটা স্পোরের কথা বলতেছে যে স্পোরটা প্লেন মানে হচ্ছে মুভেবল বা চলাচল করতে পারে। যে প্লেন মানে কি? যে চলাচল করতে পারে, সচল। তাহলে বলো তো এ মানে কি অ্যাবসেন্ট না? এ মানে হচ্ছে উইদাউট বা অ্যাবসেন্ট। তাহলে সচল নয়, নিশ্চল। তাহলে কোনো স্পোর যদি নিশ্চল হয় তাহলে দেখো তো তার ফ্লাজেলাগুলো আছে, ফ্লাজেলা কিন্তু আছে, ফ্লাজেলা আছে। ফ্লাজেলা থাকা অবস্থায় কি সে সচল নয় হতে পারবে? পারবে না। তাহলে আমরা কি করব? আমরা তার চারপাশে একটা আবরণ ক্রিয়েট করে দেব। ইউজুয়ালি প্রতিকূল পরিবেশে কোনো একটি সচল জুস্পোর তার চারপাশে একটা আবরণ ক্রিয়েট করে বসে থাকে। তো এই যে স্পোরটা এখন আর চলাচলের ক্ষমতা নাই, তখন এটাকে আমরা বলি aplanospore, not movable, without movable, ঠিক আছে, অ্যাপ্লানোস্পোর। এবার চলে আসি তারপরেরটা, that is called hypnospore. What is this? This is hypno. তোমরা জানো হিপনো শব্দের অর্থ হচ্ছে ঘুমন্ত। ঘুমন্ত। কাউরে যদি আমরা হিপনোটাইজ করি মানে কি, তাকে আমরা মানে চুপচাপ করায় ফেলি, নিশ্চুপ করায় ফেলি। তাহলে হিপনোস্পোরটাও কি চলাচল করতে পারবে? পারবে না। এই যে এটা দেখলে না এখানে, এই সেম জিনিসটা যদি আমরা পুরো একটা প্রাচীর দিই, দিয়ে আমরা তাকে বহুদিন রাখি, তখন তাকে আমরা বলবো ঘুমন্ত স্পোর বা হিপনোস্পোর। খেয়াল করো, অ্যাপ্লানোস্পোর আমরা তখনই বলবো যখন সে চলতে পারে না, এই কথাটা আসবে। আবার হিপনোস্পোর আমরা তখন বলবো যখন বলবো যে ঘুমিয়ে আছে বহুদিনের জন্য, কারণ পরিবেশে পানি নাই। একই জিনিস। আচ্ছা, এবার চলে আসি অটো স্পোর। দেখো অটো মানে কি বলতো? অটো মানে অটোমেটিকলি হয়ে গেছে কোনো কিছু। মা যদি যেমন হয়, মা কোষ, মাতৃকোষ যেমন হবে, সন্তান কোষ বা অপত্য কোষ যদি সেম হয়, that is called auto. এর মতো এটা হয়ে গেছে অটোমেটিকলি। সো বলো, যে শৈবাল কোষটি মাতৃকোষের মতো সেম সেম বৈশিষ্ট্য ধারণ করে, তাকে আমরা কি বলবো? অটো স্পোর বলবো। ডান। আচ্ছা, এবার আমরা দেখি একাইনিটি। একাই, একাই মানে হলো মনে রাখবা একা, একাইনিটি মানে একা। তাহলে বলো তো একটা অ্যাড ছিল না, একা একা খেতে চাও, একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। তার মানে এখানে খাবারের ব্যাপার স্যাপার আছে কিনা? একাইনিটিতে খাবারের ব্যাপার আছে কিনা? আছে। তাহলে কোনো স্পোর যদি এরকম থাকে এবং সে চারপাশে একটা আবরণ তৈরি করে আছে এবং তার ভেতরে প্রচুর পরিমাণে খাদ্য রেখে দিয়েছে, প্রচুর পরিমাণে তার প্রোটোপ্লাজমের মধ্যে খাদ্য আছে, তাহলে একে আমরা বলবো একা একা খাবাই বা একাইনিটি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু চলাচল করতে পারে না, তাহলে এইটাই কিন্তু অ্যাপ্লানোস্পোর বা নিশ্চল স্পোর। দেখো এটা আবার আবরণ দিয়ে রাখছে, তার মানে এটা একটা হিপনো স্পোর। আবার যখন খাবার আছে বলতেছি তখন আমরা এটার নাম বলছি একাইনিটি। একই জিনিস বিভিন্ন সময় বিভিন্ন ক্লু অনুযায়ী নাম চেঞ্জ হয়, বাট একই জিনিস, ঠিক আছে।
আমি যদি এটাকে বলি অ্যাপ্লানোস্পোর, ভুল হবে না। আমি যদি এটাকে বলি হিপনোস্পোর, ভুল হবে না। বাট আমি যদি এইভাবে বলি যে এটার মধ্যে খাদ্য সঞ্চিত আছে, তখন এটিকে হিপনোস্পোর বলা যাবে না। বলতে হবে খাদ্য যেহেতু আছে তাহলে অ্যাকাইনেটি, চলাচল যেহেতু করতে পারে না তাহলে অ্যাপ্লানোস্পোর। আর এটা অনেকদিন আছে প্রতিকূল পরিবেশে, এখন কিছুই করতেছে না, that is ঘুমন্ত বা হিপনোস্পোর, সেম কথা, ঠিক আছে। এবং লাস্ট যেটা, that is call auxospore. Clear? Auxospore usually যেটা হয় যে ডায়াটম জাতীয় যে উদ্ভিদগুলো আছে, ডায়াটম, আমরা এই চ্যাপ্টার শুরুর সময় দেখেছিলাম যে ডায়াটমে ফ্রুস্টিওল থাকে, লাইক that. ডায়াটমের ক্ষেত্রে দেখা যায় অক্সোস্পোর, ঠিক আছে, ডায়াটমের স্পোরকে বলা হয় অক্সোস্পোর। তো যাই হোক না কেন, আমরা এখন চলে আসি এই জায়গায়। আমরা দেখলাম অযৌন জনন এবং অঙ্গজ জনন, মনে রাখবো এইভাবে। এখন আমরা দেখবো যৌন জনন। যৌন জনন কথাটা যখনই আসে সবসময় মিলন কথাটা আসে, যৌন মিলন মানে শুক্রাণু ডিম্বাণু মিলন, নতুন বাচ্চা, ঠিক আছে। তাহলে দেখো যৌন জননে যেটা হয়, এই থ্যালো মানে হচ্ছে দেহ, হোমো মানে হচ্ছে একই, এটা একটা উদ্ভিদ, এটা একটা উদ্ভিদ। যদি কখনো এমন হয় যে এই দেহে থেকেই পুরুষ পার্টটা আসছে প্লাস, এই দেহ থেকেই স্ত্রী পার্টটা আসছে মাইনাস, দেন দুইজন মিলিত হয়ে একটা বাচ্চা তৈরি করলো, তাহলে আমরা কি বলবো? হোমোথেলিক। একই দেহ থেকে আসছে, একই দেহ থেকে পুরুষ পার্টটা স্ত্রী পার্টটা আসছে। বাট যদি এমন হয় যে পুরুষ পার্টটা এখানে প্লাস এখানে, স্ত্রী পার্টটা অন্য আর একটা উদ্ভিদে তৈরি হয়েছে, তাহলে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন উদ্ভিদে তৈরি হলো না, পুরুষ এবং স্ত্রীটা ভিন্ন ভিন্ন দেহে তৈরি হয়েছে। সো আমরা এটা কি বলবো? হেটারোথেলিক। ইউজুয়ালি তোমরা যে ইউলোথ্রিক্স পড়বা, ইউলোথ্রিক্স হচ্ছে হেটারোথেলিক, মানে ইউলোথ্রিক্সের মেল পার্ট আর ফিমেল পার্টটা দুইটা আলাদা আলাদা শৈবাল থেকে আসে, হেটারোথেলিক, ভিন্ন দেহ থেকে আসে, ঠিক আছে। হেটারোথেলিক মানে ভিন্ন দেহ। সো আমরা এবার চলে আসি যে আমরা তো কোন দেহ থেকে আসতেছে এটাই দেখলাম, কিন্তু আকার আকৃতি অনুযায়ী পুং এবং যে স্ত্রী গ্যামিট আছে, পুং ভার্সেস স্ত্রী, এদের আকৃতি, এদের নিজেদের চেহারা কিংবা সচলতা, কে আসবে কে আসবে না, কে বসে থাকবে, এইটার উপর নির্ভর করে আবার এই যে যে জিনিসগুলো দেখলাম এই জিনিসগুলোকে আবার আমরা ভাগ করব। তাহলে জন্মসূত্রে আমরা হোমো এবং হেটারোথেলিক বলেছি, জন্মসূত্রে, তৈরি সূত্রে, কোথা থেকে আসতেছে, উৎস সূত্রে। বাট যেগুলো আসতেছে ওদের চেহারা এবং ওরা সচল কিনা ওইটা অনুযায়ী আমরা এবার ভাগ করব। কি ভাগ করব দেখো, আইসোগেমি মানে আইসো মানে কি একই রকম, তাহলে মেলটা যদি এরকম হয় ফিমেলটাও দেখতেও এইরকমই হবে। আইসোগেমি মানে গ্যামিটগুলো, গ্যামিট মানে শুক্রাণু ডিম্বাণু বা পুরুষ স্ত্রীগুলো একই রকম। অ্যানাইসোগেমি, অ্যানাইসোগেমিতে যেটা হয় দেখো স্ত্রীটা এরকম হয়, পুরুষটা হচ্ছে সচল হয়।
বলো তো এখানে আইসো হইলো, একই হইলো, আলাদা আলাদা হইলো, তাহলে this is অ্যানাইসোগেমিট। তাই ব্যাপারটাকে বলা অ্যানাইসোগেমি, ঠিক আছে? ভিন্ন ভিন্ন, not iso, an iso. Okay, এ মানে হচ্ছে বা অ্যান মানে হচ্ছে উইদাউট, আইসো একই রকম না। লাস্টে যেটা হচ্ছে উগেমি। উগেমি শব্দের অর্থ হলো উ বা ওভামটা চুপচাপ থাকবে, মেল পার্টনারটা ওখানে যাবে। তাহলে ওভামটা চুপচাপ থাকবে, মেল পার্টনারটা গিয়ে মিলিত হবে, that is call oogamy. So এখানে তিনটা বিষয় আছে। প্রথম দুইটা হচ্ছে আকার আকৃতি, সেম সেম আকার হলে আইসোগেমি, একটা এরকম আর একটা ওইরকম হলে অ্যানাইসোগেমি, আর একটাতে একজন বৈশা আছে আর একজন যাচ্ছে, ওভাম যদি বৈশা থাকে that is call oogamy. ঠিক আছে, তাহলে উদাহরণগুলো আমরা দেখি। এই যে দেখো আইসোগেমি একই রকম, দেখো U L T H R I X সব কি একই রকম টান টান না? তাহলে ইউলোথ্রিক্সের ক্ষেত্রে দেখা যায় আইসোগেমি। তোমরা যখন পড়বা তখনই তোমাদের এটা মাথায় রাখবে। তাহলে বলো তো পুরুষ এবং স্ত্রী যে গেমিট দুটো আছে ইউলোথ্রিক্সের ক্ষেত্রে কেমন? একই রকম। এবার চলে আসি অ্যানাইসোগেমি, মানে একরকম না। প্যান্ডোরিনা, দেখো রিনা মানে হচ্ছে ফিমেল, ফিমেলরা কখনো একরকম হইতে পছন্দ করে না। তোমার থেকে আমাকে সেরা হইতে হবে, তোমার থেকে আমাকে সুন্দর দেখাইতে হবে। দেখো আমি মানে ফান করার জন্য এটা বলতেছি, আমি এই টাইপের না, জাস্ট কথার কথা মনে রাখার জন্য। বলো রিনা মানে কি? অ্যানাইসোগেমি, একই রকম না। তোমারটা, তোমার চুলগুলো এত বড়, আমার চুলগুলো আর একটু বড় হবে, তোমার স্কিন এইরকম, আমার স্কিন আর একটু সুন্দর হতে হবে। সো রিনা বা ফিমেলরা কখনো এক হয় না, সবসময় আলাদা হয়, অ্যান আইসো। ডান। আচ্ছা উগেমি, এখানে দেখো তো উগেমিতে মানে কি? ওভামটা চুপচাপ, মেল গ্যামেটটা যাচ্ছে, পুরুষটা যাচ্ছে, তাকে ফোকাস করে যাচ্ছে না, মেয়ের বাড়িকে ফোকাস করে যাচ্ছে না যে মেয়ে ওখানে আছে, ফিমেল পার্টটা ওখানে আছে, আমি ওখানে যাবো। এই যে ফোকাস করে যাচ্ছে, একজন বসে আছে আর একজন ফোকাস করে যাচ্ছে, সো this is focus. ফোকাসের ক্ষেত্রে দেখা যায় ফোকাসিং, ফোকাসের ক্ষেত্রে কি দেখা যায়? ফোকাস, মানে ফিমেল চুপচাপ আছে, মেলটা ফোকাস করে যাচ্ছে তার দিকে। ডান। তাহলে এইভাবে মনে রাখতে হবে এই জায়গাটা। এবার চলে আসি আমরা এই জায়গা, এটা আমরা অলরেডি পড়ে ফেলছি ওইদিকে। দেখো ইউলোথ্রিক্সের ক্ষেত্রে আমরা তিনটে স্পেসিস পাই বাংলাদেশে, তার মধ্যে এই যে এইটা সম্ভাব্য এন্ডেমিক, মানে এটা বাংলাদেশে শুধু পাওয়া যায়, অন্য কোনো জায়গায় নাও পাওয়া যেতে পারে। Ulothrix simplex, Ulothrix tenerrima, Ulothrix variabilis. সিমপ্লেক্সটা, সিম্পলটা বাংলাদেশে কমন এন্ডেমিক, ঠিক আছে, অন্য কোথাও না পাওয়া যায় না। সো এবার দেখো ইউলোথ্রিক্সের ক্ষেত্রে কি হয়, এরা খণ্ডায়নের মাধ্যমে বংশবিস্তার করে। ওই যে আমরা ওখানে দেখলাম অঙ্গজনন, তাহলে এদের অঙ্গজনন কি? ইউলোথ্রিক্সের ক্ষেত্রে খণ্ডায়ন। অযৌন জনন যদি তারা করে তাহলে তারা এই যখন জুস্পোর তৈরি করে। জুস্পোর মানে কি? অ্যানিমেলের মতো স্পোর, অ্যানিমেলের মতো চলাচল করতে পারে এমন স্পোর যাদের ফ্লাজেলা আছে। ওকে, why called zoospore? যেদের ফ্লাজেলা আছে। এবার আমরা দেখি পরেরটা, যৌন জননের ক্ষেত্রে। এই দেখছো হেটারোথেলিক, মানে কি, মেল ফিমেল আলাদা আলাদা দেহ থেকে আসবে, মেল শুক্রাণু ফিমেল ডিম্বাণু আলাদা আলাদা দেহ থেকে আসবে। So this is call heterothallic. এবং আইসোগ্যামাস মানে মেল যেটা বের হয়ে আসলো ও দেখতে যেমন, ফিমেল যেটা বের হয়ে আসলো ও দেখতে সেম, আইসোগ্যামাস। ডান। আর একটু রিডিং পড়বো, আশা করছি তুমি ওটা কভার করতে পারবা, খুবই সহজ। পামেলা দশা বলে একটা উদ্ভিদের, ক্লামাইডোমোনাস উদ্ভিদের একটা স্পেশাল দশা দেখা যায়, this is call Pamela দশা। পামেলা দশা মানে কি, এরকম সিস্টেমের মধ্যে আছে, পরিবেশ খুব খারাপ, তখন এখানে করে কি এই ক্লামাইডোমোনাস সংখ্যা বাড়াইতে থাকে, খালি সংখ্যা বাড়াইতে থাকে, সংখ্যা বাড়াইতে থাকে। সো এই যে চারপাশে যে আবরণটা, this is call জেলাটিনের আবরণ। কিসের আবরণ? জেলাটিন। পানি যখন আসে পরিবেশে, জেলাটিনের আবরণটা যায় গলে, জেলাটিনের আবরণ যখন গলে যাবে এগুলো ভেতর থেকে বাইরে হয়ে আসবে, সিম্পল। পামেলা দশা মানে কি, অনেক কোষ যখন তৈরি হচ্ছে ভেতরে ভেতরে, আমরা জানি না, ঠিক আছে প্রিয় স্টুডেন্ট, পামেলা দশাটা একটু মনে রাখবে। এখন অর্থনৈতিক গুরুত্বটা দেখি, আমরা 1 মিনিটের মধ্যে শেষ করব। খারাপ জিনিস কি? খারাপ জিনিস হচ্ছে এরা ওয়াটার ব্লুম ক্রিয়েট করে, মানে পানিতে যদি খুব বেশি শ্যাওলা হয়ে যায়, তোমরা দেখবে পানিগুলো নীল হয়ে গেছে, নিচের দিকে কি যায় না, সূর্যের আলো যাইতে পারে না, ওখানে মাছ টাছ যারা থাকে তারা মারা যায়। সো বেশি শ্যাওলা হওয়া খুব খারাপ, ঠিক আছে। So that is call water bloom. Blooming মানে ফোটা, মানে এত শ্যাওলা ফুটছে যে পানির অবস্থা খুব খারাপ, ঠিক আছে। এতে এই আর কি, কিছু কিছু উদ্ভিদে রোগ সৃষ্টি করে, এরা রোগ সৃষ্টি করে, মাছের রোগ সৃষ্টি করে। তোমরা দেখবা কোন মাছে কি রোগ সৃষ্টি করে। কোন স্থাপনার দেয়ালের মধ্যে দেখো কাজ চলতেছে, হঠাৎ করে শ্যাওলা হয়ে গেছে, দেয়ালটা নষ্ট হয়ে যাবে। রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যেতে পারে, তুমি পিছলে পড়তে পারো, তোমার হাড় হাড্ডি ভেঙে যেতে পারে। সেগুলো কি অর্থনৈতিক গুরুত্ব, মানে কোনো না কোনোভাবে এগুলো টাকার সাথে জড়িত। পুকুরের পানি নষ্ট হয়ে গেলে মাছ মারা যাবে, তোমার টাকা মার গেল। উদ্ভিদের রোগ হয়ে গেলে কি, উদ্ভিদগুলো নষ্ট হয়ে গেলে তোমার টাকা মার গেল। মাছের রোগ হইলে মাছ নষ্ট, খাইলে তুমি অসুস্থ হবা, কিংবা হচ্ছে ওই মাছ নষ্ট হয়ে যাওয়ার কারণে তোমার টাকা মার গেল। স্থাপনার ক্ষতি হলে তোমার অনেক টাকা লস, পিচ্ছিল হয়ে গেলে পড়ে গেছো, হাত পা ভেঙে গেছে, অনেক টাকা loss. So definitely this is অর্থনৈতিক গুরুত্ব, বুঝতে পারছো? লাভ কি কি হয়, কখন টাকা আমাদের লাভ হয়, আমরা একটু দেখি। দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেন যোগ। অ্যাকচুয়ালি পৃথিবীটা যখন বসবাসের উপযোগী হয়েছে তখন এই শ্যাওলারাই কিন্তু অক্সিজেন দেওয়া শুরু করছে পৃথিবীকে। তো 20% যে অক্সিজেনটা আছে বায়ুমণ্ডলে, এইটা অ্যাকচুয়ালি প্রথম দিছে হচ্ছে এই শ্যাওলাগুলা বা শৈবালগুলা। ওকে, মাটিতে মুক্ত নাইট্রোজেন যোগ, যে নাইট্রোজেনগুলো বায়ুমণ্ডলে থাকে এরা মাটিতে যখন যায় এগুলোকে তখন উদ্ভিদের সাথে অ্যাড করে দেয়। নষ্ট কেনা বায়না নাম শুনলে না তোমরা? এই যে এগুলা সায়ানোব্যাকটেরিয়াগুলো, এরা করে কি, উদ্ভিদকে কি দেয়, অক্সিজেন, নাইট্রোজেন দেয়। পরিবেশ দূষণ রোধ, পরিবেশে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। শ্যাওলা যেহেতু সবচেয়ে বেশি পরিমাণ 60% সালোক সংশ্লেষণ করে, সেই কার্বন ডাইঅক্সাইডগুলোকে অবজার্ভ করে নিয়ে তারা শর্করা বা খাদ্য তৈরি করে দেয়। উৎপাদক, তোমরা জানো শ্যাওলাগুলোকে আমরা মাঝে মাঝে বলি ফাইটোপ্লাঙ্কটন। তাহলে কোনো একটা পানিতে যদি অনেক শ্যাওলা থাকে তাহলে মাছ ওগুলো খাইতে পারে, প্রাণীরা খাইতে পারে, ওরা খাবার হিসাবে ওটাকে ব্যবহার করে। সো যারা খাবার হিসাবে ব্যবহৃত হয়, যারা খাবার হিসাবে ব্যবহার হয় সেই খাবারগুলোকে উৎপাদক বলা হয়, ঠিক আছে, প্রডিউসার। বায়োফুয়েল, এটাকে বলা হয় সেকেন্ড জেনারেশন বায়োফুয়েল। বায়োফুয়েল শব্দের অর্থ হচ্ছে, ফুয়েল মানে হচ্ছে জ্বালানি, তেল এগুলা। বায়ো মানে হচ্ছে জীব থেকে আসছে। তোমরা তো জানো যে জ্বালানিগুলা মাটির নিচে, এগুলো তো জীব থেকে আসা, তাই না? সেকেন্ড জেনারেশন বলার কারণ হচ্ছে আমরা এতদিন যেগুলো খনি থেকে তুলতেছি এগুলো ফার্স্ট জেনারেশন। সেকেন্ড জেনারেশন মানে হচ্ছে এরপর যেগুলো আবিষ্কার হইলো, শ্যাওলা থেকে এখন কি করা যায়, তেল বানানো যায়, ফুয়েল বানানো যায়। So this is second generation biofuel. গোয়েন্দা সাবমেরিনের অবস্থান, খুব চমৎকার একটা ব্যাপার আছে। তোমরা তো বিভিন্ন রঙের শৈবালের নাম শুনছো না, পাইরোফাইটা, রোডোফাইটা, ক্রাইসোফাইটা, ফিওফাইটা। তো এরা করে কি, ওই ওই কালার অনুযায়ী কালার অ্যাবজর্ব করতে পারে। তো কোনো একটা সাবমেরিন যদি তোমার দেশের যে পানি আছে, জলসীমা আছে, পাশ দিয়ে যায়, তখন করবে কি, ওই শ্যাওলাগুলো ওই সাবমেরিনের লাইট অ্যাবজর্ব করবে। পরবর্তীতে যদি তুমি দেখো এই শ্যাওলাগুলোকে তুলে এনে টেস্ট করে দেখো, তুমি কিন্তু ওই জায়গাতে যে সাবমেরিন চলে গেছে এটা তুমি অস্তিত্ব খুঁজে পাবা। বুঝতে পারছো? তাহলে শত্রু কিংবা গোয়েন্দা সাবমেরিনের অবস্থান আমরা খুঁজে পাই। এবার দেখো মাটির বয়স। পৃথিবীর মাটি উলট পালট হয়েছে বিভিন্ন সময়, হয়েছে কিনা? মাটির বিভিন্ন লেয়ারে লেয়ারে গিয়ে দেখবা যে তুমি শ্যাওলা পাচ্ছ। অনেক নিচে গেলে পাবা না, বাট একটা সার্টেন লেভেল পর্যন্ত তুমি শ্যাওলা পাইতে পাবা। ওই শ্যাওলাগুলা মারা গেছে, আটকে আছে, ওই শ্যাওলাগুলো নিয়ে এসে তুমি যদি কার্বন ডেটিং করো, তাহলে শ্যাওলার বয়স দেখে তুমি বলতে পারবা এই মাটি বা এই লেয়ারটার বয়স কতদিন। বুঝতে পারছো তোমরা? তাহলে মাটির বয়স নির্ণয়ে ওই মাটির বিভিন্ন লেয়ারে থাকা শ্যাওলাগুলোকে আমরা ব্যবহার করি। মানুষের খাদ্য হিসাবে কিছু শ্যাওলা বা শৈবাল ব্যবহার করা হয়, তোমরা একটু দেখে নিও মানুষের খাদ্য কোনটা ব্যবহার করা হয়। পশু খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এবং ন্যানো ফিল্টার, এটা খুব জরুরি। ন্যানো ফিল্টার বলতে যে ফিল্টারের কথা বোঝানো হয়েছে সেখানে পিথোফোরা বলে যে শৈবাল, এটা ব্যবহার করা হয়। বুঝতে পারছো? বাংলাদেশের একজন বিজ্ঞানী এটাতে রিলেটেড ছিলেন। তো ন্যানো ফিল্টারে কোন শৈবাল ব্যবহার করা হয় তোমরা এটা একটু দেখবা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।